সম্প্রতি Awami League সমর্থক ফেসবুক অ্যাক্টিভিস্ট Tania Sultana Happy একটি পোস্টে জাইমা রহমানকে মিথ্যাবাদী আখ্যা দিয়েছেন। কিন্তু তার ফেসবুক টাইমলাইন পর্যালোচনা করলে স্পষ্ট বোঝা যায় তিনি দীর্ঘদিন ধরেই এক পেশের রাজনৈতিক বয়ান প্রচার করে আসছেন। ফলে তার এই লেখাকে নিরপেক্ষ ইতিহাস না বলে বরং পরিকল্পিত দলীয় প্রপাগান্ডা বলাই যুক্তিসঙ্গত। তানিয়া সুলতানা হ্যাপির ফেসবুক আইডিতে ঢুকলেই দেখা যায় তার অধিকাংশ ফেসবুক পোস্টই বিরোধী রাজনৈতিক পক্ষের বিরুদ্ধে আক্রমণাত্মক ভাষায় লেখা। এই বাস্তবতা মাথায় রাখলে তার বর্তমান ফেসবুক পোস্টটি যে ইতিহাস রক্ষার থেকে রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতেই লেখা তা বুঝতে অসুবিধা হয় না। তিনি দাবি করেছেন, খালেদা জিয়া নাকি মেয়েদের শিক্ষায় উপবৃত্তি চালু করেননি এবং এই কৃতিত্ব অন্যদের। বাস্তবে আশির দশকে এনজিও এবং দাতা সংস্থার সহায়তায় কিছু পাইলট প্রকল্প শুরু হয়েছিল, কিন্তু উনিশশো চুরানব্বই সালে খালেদা জিয়ার সরকারি এই উদ্যোগকে Female Secondary School Assistant Project F S S A P নামে সারা দেশে রাষ্ট্রীয়ভাবে প্রাতিষ্ঠানিক রূপ দেয়। এটা অস্বীকার করার কোনো উপায়ই নেই। কিছু এলাকায় পরীক্ষামূলকভাবে চালু হওয়া পাইলট প্রকল্প আর জাতীয় পর্যায়ে সরকারি নীতি হিসাবে বাস্তবায়ন, এই দুটো এক জিনিস নয়। এই উদ্যোগের বীজ বপন করা আর তাকে রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে এনে সারা দেশের বাস্তবায়ন করা, এই দুটির গুরুত্ব আলাদা। এই পার্থক্য ইচ্ছাকৃতভাবে গুলিয়ে ফেলা হচ্ছে রাজনৈতিক স্বার্থে। ফেসবুক আইডি তানিয়া সুলতানা হ্যাপির লেখায় আবারও সেই পুরনো বয়ানই দেখা যায়, সব ভালো কাজ শুধু Awami League করেছে, অন্যরা কিছুই করেনি। লেখায় ব্যক্তিগত অভিজ্ঞতা টেনে এনে বলা হয়েছে তিনি নিজে উপবৃত্তি পেয়েছেন, কিন্তু ব্যক্তিগত স্মৃতি কোনো রাষ্ট্রীয় নীতির প্রমাণ হতে পারে না। ইতিহাস নির্ধারিত হয় সরকারি গ্যাজেট, প্রকল্পের নথি এবং বাজেটের দলিল দিয়ে, ফেসবুকে আবেগ দিয়ে নয়। জাইমা রহমানের বক্তব্যের জবাব দেওয়ার নামে এখানে যা করা হয়েছে তা মূলত তার পরিবার এবং রাজনৈতিক পরিচয়ের উপর আক্রমণ চালানো। আলোচনা হওয়া উচিত ছিল নীতি এবং তথ্য দিয়ে, কিন্তু সেটাকে নামিয়ে আনা হয়েছে ব্যক্তি আক্রমণ এবং রাজনৈতিক ট্যাগিংয়ে। এটি কোনো গঠনমূলক বিতর্ক নয়। Awami League সমর্থক হওয়া দলীয় অ্যাক্টিভিস্ট যখন নিজের লেখাকে নিরপেক্ষ ইতিহাস হিসেবে উপস্থাপন করতে চান, তখন সেটা জনগণকে বিভ্রান্ত করার শামিল হয়ে যায়। তানিয়া সুলতানার লেখার ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। বাংলাদেশের শিক্ষা উপবৃত্তি কোনো একক দলের একক কর্তৃত্ব নয়। এর পেছনে আছে আশির দশকের এনজিও ভিত্তিক পাইলট উদ্যোগ, উনিশশো চুরানব্বই সালে খালেদা জিয়ার সরকারের জাতীয় বাস্তবায়ন এবং পরবর্তী সময়ে শেখ হাসিনা সরকারের ডিজিটাল বিস্তার এবং সম্প্রসারণ। এই তিনটি ধাপের যে কোনো একটি মুছে ফেলাই ইতিহাস বিকৃতি। আর যখন সেই বিকৃতি দলীয় স্বার্থে করা হয়, তখন সেটা আর মতামত থাকে না, সেটা হয়ে যায় নিরেট রাজনৈতিক প্রপাগান্ডা।